ব্যক্তি গঠন, ইসলামী শিক্ষা ও আদর্শ সমাজ বিনির্মাণে প্রত্যয়ী আগামীর তরুণ প্রজন্মের প্রতি ছাত্র জমিয়ত বাংলাদেশ এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, কেন্দ্রীয় কলেজ ও ভার্সিটি বিষয়ক সম্পাদক, আপনাদের নিকট কিছু নিবেদন রাখছি। আমরা আমাদের চারদিকে অপরাজনীতির যেই ভয়াল দৃশ্যগুলো আমরা অবলোকন করছি, আমাদের মাঝে স্বভাবগতভাবেই I hate পলিটিক্সের যেই থিম সামনে এসেছে, এর বাস্তবতা সত্যিকার অর্থে একজন শিক্ষার্থী হিসাবে আমরা খুব স্বাভাবিকভাবেই অনুধাবন করতে পারি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যদি বিষয়গুলোকে আপনাদের কাছে উপস্থাপন করতে চাই, আমরা আমাদের সেই অপরাজনীতির যে স্ট্রাকচার ছিল, সেই স্ট্রাকচারগুলোকে সম্পূর্ণরূপে নিঃশেষ এবং বিধ্বস্ত করার প্রত্যয় নিয়েই আমরা ছাত্র জমিয়ত বাংলাদেশ আপনাদেরকে সাথে নিয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি। আমরা আপনাদেরকে আরও আশ্বস্ত করতে চাচ্ছি, আমরা আপনাদেরকে এমন একটা সংগঠনের দিকে আহ্বান করতে চাচ্ছি, যে সংগঠন শুধুমাত্র আপনার উন্নয়ন, আপনার ব্যক্তি গঠন, আপনার যোগ্যতা বৃদ্ধি, আপনার স্কিল ডেভেলপমেন্টের উপর শুধুমাত্র ফোকাস করবে, আপনার ইসলামী শিক্ষা, আপনার ধর্মীয় নৈতিকতাবোধ এবং ইসলাম ও ইসলামিয়ত রক্ষার যেই ধারাবাহিক অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রার প্রতি আপনাকে বারংবার আহ্বান করবে। আমি আপনাকে এমন সংগঠনের প্রতি আহ্বান করছি, যে সংগঠন আপনাকে আদর্শ সমাজ বিনির্মাণের প্রত্যয়ী হতে আপনাকে শিখাবে। যদি আপনি আপনার ছাত্র রাজনীতি নিয়ে যদি আপনি ভীত হয়ে থাকেন, যদি আপনি চলমান অপরাজনীতির বিষয়ে যদি আপনি একজন সোচ্চার হয়ে থাকেন, আমি মনে করছি you are a well person, আপনি একজন খুবই সাহসী ব্যক্তি। আপনার এই সাহসী ব্যক্তিত্বকে ছাত্র জমিয়ত বাংলাদেশ তারা খুবই শ্রদ্ধার সাথে রেসপেক্ট করছে। এবং আমরা মনে করি, যদি আপনি এফিয়ার হয়ে থাকেন, যদি আপনি ভীত হয়ে থাকেন, আপনার জন্যে আমাদের ব্যক্তি গঠনের যেই থিম নিয়ে আমরা সামনে এসেছি, you are welcome in Chhatra Jamiat Bangladesh.